নিরামিষের দিনে দুপুরে বা রাতে এরকম একটা যদি ফুলকপি আলুর দম থাকে তাহলে কোনো কথাই নেই। এক নিমিষে গরম ভাত বা রুটি শেষ হয়ে যাবে। খেতে ভীষণ সুস্বাদু। ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে আর সাধারণভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফুলকপি রান্না করার সময় সবসময় খেয়াল রাখবেন যেন ফুলকপিটা বেশি ফোটা না থাকে, কড়ি অবস্থায় থাকে, তাহলে সেই ফুলকপি দিয়ে দম খেতে বা যে কোনো রান্না খেতে ভীষণ ভালো লাগে। আর এই ফুলকপিটা ফোটা না, একটু কড়ি টাইপের, ঠাসানো টাইপের। আর এই ঠাসালো ফুলকপি দিয়ে দম খেতে ভীষণ ভালো লাগে। প্রথমে আমি ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর জলটা যখন একটু গরম হয়ে ফুটে উঠবে তখন এই ফুলকপিটা দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট মতো, তারপর জল ঝরিয়ে নেব। এরপর গরম তেলের মধ্যে আমি ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি, আর আলুগুলোকে একটু নুন দিয়ে সর্ষের তেলের মধ্যেই লাল লাল করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেব। এদিকে আলুটা ভাজা হতে থাকুক, আর আলু ফুলকপি দমের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এর জন্য এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো প্রথমে টুকরো করে কেটে নিয়ে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি এক ইঞ্চি আদা একটু ছোটো ছোটো টুকরো করে কাটা। এখানে এক টেবিল চামচ মতো চালমগজ দিচ্ছি। চালমগজ না থাকলে এখানে কাজু বাদাম বা সাদা তিল ব্যবহার করতে পারেন। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট করে নিলাম। আলুটা প্রায় লাল আর সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে আমি তুলে নেব। আর যেটা ফুলকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, সেই ফুলকপিটা এই তেলের মধ্যে দিয়ে ফুলকপিটাও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে সেদ্ধ করে যদি ফুলকপি ভাজা হয় এতে তেলটাও কম লাগে আর ফুলকপিটা ভীষণ সফট হয়ে যায় ভাজতে ভাজতে। পরে ঝোলের সাথে যখন ফোটে তখন একদম সুন্দর নরম হয়ে যায়। এরপর তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোটা জিরে আর তেজপাতা। বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। আর সাথে কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর চিনি। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কষে নিচ্ছি, কারণ এই সময় মশলাটা ভীষণ ছেটে চারিপাশে, এর জন্য আমি একটু ঢাকনা দিয়ে কষে নিচ্ছি। এইভাবে একবার ফুলকপি আলুর দম রান্না করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়। আমি মুখে বলছি না, আপনারা একবার বাড়িতে করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর এবার ঢেকে ঢেকে আমি একটু মাঝে মাঝে নাড়িয়ে নাড়িয়ে মশলাটা কষিয়ে নিলাম। যখন দেখছি যে তেলটা প্রায় উপরে ভেসে উঠেছে, এখানে আমার কিছু ফ্রোজেন মটরশুঁটি ছিল, সেই ফ্রোজেন মটরশুঁটি দিয়ে দিলাম। আর সাথে ফুলকপি আলুটা দিয়ে আবার একটু দু থেকে তিন মিনিট একটু লো টু মিডিয়াম ফ্লেমে আবার একটু কষিয়ে নেব। একদম ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে এই ফুলকপি আলুর দমটা হয়ে যায় আর খেতে ভীষণ ভাল লাগে। যখন ফুলকপি আলুটা বেশ একটু ভালোভাবে কষানো হবে তখন এখানে দু চামচ ফাটানো টক দই দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কমানো থাকবে, নাহলে দেখা যায় যে অনেক সময় টক দইটা ফেটে যায় আর খেতে একদম ভালো লাগে না। আর এখানে আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যে যেমন জলটা পছন্দ করেন ঝোলটা সেই পরি অনুপাতে। আমি খুব বেশি ঘনও করব না আর খুব বেশি পাতলাও করব না, সেই অনুপাতে আমি জলটা দিয়েছি। আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম সেদ্ধ হওয়া পর্যন্ত। যখন দেখেছি ফুলকপি আলুটা বেশ সুন্দর ভালো সেদ্ধ হয়ে গেছে, তখন ঢাকনা খুলে গরম মশলাটা দিয়ে দিলাম। আর এইভাবে আলুটাকে ফুলকপির সাথে গরম মশলাটা বেশ ভালোভাবে মিশিয়ে দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, যাতে গরম মশলাটা বেশ ভালোভাবে বসে যায় তরকারির মধ্যে। এইভাবে আমার কথা শুনে একবার ফুলকপি আলুর দম বাড়িতে করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমি আলু আর ফুলকপিটা একটু ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। আলুটাও যেমন সুন্দর গলে গেছে, ফুলকপিটাও ঠিক তেমনি। বাড়িতে একবার অবশ্যই করবেন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।